দীর্ঘ কিন্তু একটা প্রতীক্ষার অবসান, ইস্টবেঙ্গলে কিন্তু দিমিত্রি, অর্থাৎ ইস্টবেঙ্গল সমর্থকদের চোখের মণি হতে চলেছেন দিমিত্রি। সুতরাং দিমিত্রিকে নিয়ে কিছু আপডেট নিয়ে চলে এসেছি এই ভিডিওতে। দিমিত্রি কিন্তু ইস্টবেঙ্গলে অলরেডি দুই বছরের জন্য সাইন করে ফেলেছেন। দু হাজার ছাব্বিশ সাল অবধি তার কিন্তু কন্ট্রাক্ট কিন্তু ইস্টবেঙ্গলের সাথে সাইনিং হয়ে গেছে। আর সেই সাইনিং নিয়ে ইস্টবেঙ্গল কিন্তু অফিসিয়ালি এবার সেটি প্রকাশিত করে ফেললো। দিমিত্রি ইস্টবেঙ্গল সমর্থকদের উদ্দেশ্যেও কিছু বার্তা দিয়েছেন। সমর্থকদের তিনি বলেছেন, নমস্কার, আপনারা হচ্ছেন এশিয়ার অন্যতম সমর্থক। আমি খুব উত্তেজিত ইস্টবেঙ্গলে অংশগ্রহণ করতে পেরে এবং আপনাদের সামনে খেলার জন্যে আমি নিজের সেরাটাই দেব, যাতে দল কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারে এবং আপনাদের আনন্দ দিতে পারে। খুব শীঘ্রই দেখা হচ্ছে। কোচ কার্লোস স্যারও কিছু বলেছেন দিমিত্রিকে নিয়ে। তিনি কিন্তু বলেছেন যে দিমিত্রির সাথে আমার কথা হয়েছে এবং ওর সাথে কথোপকথনে আমার একটা খুব ভালো সম্পর্ক তৈরি হয়েছে, সুতরাং আমরা একটা খুব ভালো কাজ করব দিমিত্রিকে নিয়ে। সুতরাং এবার ইস্টবেঙ্গল সমর্থকদের সামনে দিমিত্রি নয়নের মণি হয়ে উঠতে পারেন কিনা সেটা তো সময় বলবে। তবে ইস্টবেঙ্গল সমর্থকদের সমস্ত জল্পনা মিটিয়ে কিন্তু বলা যেতেই পারে, হ্যাঁ, দিমিত্রি কিন্তু এখন ইস্টবেঙ্গলে এই আইএসএলের টপ গোল স্কোরার। চলো দেখে নেওয়া যাক পরবর্তীতে দিমিত্রি।